আর দেড় হাজার টাকা দিয়ে আমি পাঠাইছি, আমি টাইম পাই না, একটা গাড়ি দিয়ে পাঠাইছি পঞ্চাশ টাকা খরচ করিয়া, কারণ আমার টাইম নাই, আমি দোকানদারি করি করিমুরা বাজারে। দেড় হাজার টাকা সবসময় পাঠাই, আমি দুইবার অনলাইনে ঢুকাই, একবার অফিসে ঢুকাই, সবসময় আমি এইভাবে ঢুকাইতেছি। এইবার পাঠাইছি আজকে দেড় হাজার টাকা পাঠাইছি, সাত ইউনিট আমার তারা দিছে। এটা কেমনে হয়েছে? এটা কি সম্ভব? আমরা গরিব মানুষ কেমন বাঁচুম? ষাট মারা তো মই মনে হলে আর এটা কারেন্ট বন্ধ করে দোক, তারা সবাই কারেন্ট বন্ধ করে দোক। তারা যদি কারেন্টের বিল এমন বাড়াইতে বাড়ান লাগে, এছাড়া কোনো উপায় আছে নি? তারা আমরা গরিব মানুষ কি মেরে দেবো নি আমরা?
কোনখানে আইছেন এখন?
এখন কারেন্ট অফিস আছি, তারা কইতেছে ম্যাডাম আইতেছে, ম্যাডাম আইয়া দেখবো।
কি কইছে? কি নাম আপনার?
আমার নাম অমরেশ দেবনাথ।
কিতা চাইতেছেন এখন?
এখন চাইতেছে এটা কেমনে কিটা করবো তারা করুক। আমরা সবসময় যেমন ভাই এমন যোগ না, নাহলে একটু কম নিলে বাড়লে একটু কম বাড়তে পারে, তাহলে এমন বাড়বো নি দেড় হাজার টাকা বুঝে সাত ইউনিট
কোন জায়গা আপনার বাড়ি?
বাড়ি করিমুরা।
দেখেন, আজকে আমি কারেন্ট অফিসে আইছি, আমার এক বন্ধু রিচার্জ করার লেগে, আমার রিচার্জ করার লেগে আমি রিচার্জ করলাম প্রথম পাঁচশো টাকা, আমার তেতাল্লিশ ইউনিট ঢুকছে।
আচ্ছা,
যখন বন্ধুরা এটা দিলাম তখন পনেরোশো টাকার সাত ইউনিট ঢুকছে। পরে যে আমি স্যারে জিজ্ঞাসা করলাম, স্যার এটা কী হলো? বাড়িতে ঢুকাও না, সে কথা বললো। তো আমি সঙ্গে সঙ্গে এখান থেকে বাড়িতে গেলাম, গিয়ে সেটা বন্ধুর সাথে বললাম এই এই ব্যাপার। তো বন্ধু এখন আইলো দোকান কারেন্ট অফিস, I এখন বললো স্যারের সাথে কথা বললো। স্যারে বললো এখন ম্যাডাম আইসে না, এটা আছে বল।
কোনখানে আইছেন এখন?
আমি এখন বিশালগড় জাঙ্গিলা কারেন্ট অফিসে আছি।
কি চাইতেছেন এখন?
আমি চাইতেছি যে পনেরোশো টাকার ইউনিট কত ইউনিট পাবো, ওই ইউনিটটা আমি চাই, আমি উপযুক্ত চাই ইউনিটটা।
কোন জায়গা বাড়ি আপনার?
আমার বাড়ি বিশালগড় কবুরামপুর, আমার বন্ধুর বাড়ি হলো করিমুরা রংলাপুর।